আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু টপস কালেকশন নিয়ে, যেগুলো মার্কেটে সবচাইতে কম দামে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আমরা আছি Maisha Home tex, দোকান নং 14-15 নিউ সুপার মার্কেট। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রেসগুলো,
হাতাটা কিন্তু এরকম ডিজাইন করা আছে, যে হাতাটা কিন্তু এভাবে কুচি করা আছে, হাতাটার এখানে এভাবে কুচি দেওয়া আছে, যে এভাবে কুচি করানো আছে হাতাটা। এই যে এটার অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি, ভিডিওটা ধৈর্য করে দেখবেন।
এটার মধ্যে কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই জোস। এই একটা কালার, এটা হচ্ছে কফি কালার,
এটা হলো কলিজা মেরুন,
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার।
কালো কালার, দুবাই চেরি।
আর এটা হচ্ছে মেরুন কালার,
যারা ওয়েস্টার্ন পোশাক পরে নিয়ে নেবেন, সেমি লং, এই যে মেরুন,
একটা কালার, একটা কালার। এটার প্রাইস কত?
350 টাকা।
এটাও 350 টাকাতেই আপনারা পাচ্ছেন। বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত হবে।
এগুলো আমরা পরে দেখাইতে পারলে আপনারা কিন্তু বুঝতেন।
এটা আরেকটা হোয়াইট কালার।
আমরা যেহেতু হোলসেলার, আমরা জাস্ট শুধু কালারগুলো দেখাই আর ডিজাইনটা দেখাই, আপনার যাতে বুঝতে সুবিধা হয়।
এগুলো কিন্তু ফ্যাশনেবল। প্রাইস মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
নেক্সট আরও কিছু কালেকশন আছে, সেগুলো দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এক কালারটা দেখানো শেষ, এবার আমরা প্রিন্টের কালারটা দেখাচ্ছি। প্রিন্ট, এটাও ডিজাইন করা,
প্রিন্টের মধ্যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে থাকবে।
ওয়েস্টার্ন শার্ট, খেয়াল করবেন
এখানে কোচি ক্রেপ ওয়ার্ক করা আছে।
পার্ট, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে কুচি করা, সামনের পার্টে কুচি করা এবং হাতাটাও কুচি করা। এটা কয়েকটা কালার আছে, এটাও পাবেন 350 টাকা।
এই একটা কালার, প্রাইস মাত্র 350 টাকা।
350, 350 টাকা।
একটা ব্ল্যাক কালার, এটাও প্রাইস 350 টাকা।
এটা হাতাটা কিন্তু ডিজাইন করা আছে ভাইয়া, এই যে হাতাটা এরকম ডিজাইন করা আছে, খেয়াল করেন হাতাটা এরকম ডিজাইন করা আছে।
বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত হবে। হাতাটা এটার এমন থাকবে। এক একটার এক এক ডিজাইন দেখে নেবেন।
যারা ওয়েস্টার্ন পরেন অবশ্যই নিয়ে নেবেন 350 টাকা, মাত্র 350 টাকা। সেমি লং টপস শার্ট 350। শুধু জাস্ট কালারগুলো দেখবেন, আমরা হোলসেল করি।
এই টপসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আমি আবারও দেখাচ্ছি, হাতাটা এই স্টাইলের হবে,
ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
350 টাকা। আচ্ছা, এবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে ভাইয়া, এটাও ওয়েস্টার্ন পোশাক, খুবই সুন্দর মডেল দেখেন।
আচ্ছা, এটা দেখেন, এটাও বডি সেম হবে, লং। এটা কিন্তু ফিস কাট সিস্টেম, পিছনে লং হবে 40 আর সামনে লং হবে 38।
এটার দাম হবে 350। এটারও কয়েকটা কালার আছে,
এটাও 350 টাকাতেই পাচ্ছেন আপনারা।
ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নিন। প্রত্যেকটার কিন্তু এক পিস দুই পিস করে প্রোডাক্ট আছে,
একটা দেখেন, 350 টাকাতেই পাচ্ছেন একটা কালার।
অনেকগুলো কালার আছে। তাহলে মোট আজকে চারটা ডিজাইন দেখাইলাম, চারটা ডিজাইন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র 350-এর মধ্যে।
তো এই ছিল আজকের এই ভিডিওতে। আশা